চট্টগ্রাম টেস্টের প্রথম দিন শেষ হলো বাংলাদেশের দাপটের গল্প লিখে। 177 রানে 2 উইকেট নিয়ে শক্ত অবস্থানে থাকা জিম্বাবুয়ে মুহূর্তে ধসে পড়ে 9 উইকেটে 277 রানে। দিনের শেষ বিকেলে বাংলাদেশের স্পিন আক্রমণে খেই হারিয়ে ফেলে সফরকারীরা। প্রথম সেশনে দুই দল লড়াই করে সমানে সমানে। দ্বিতীয় সেশনে দাপট ছিল জিম্বাবুয়ের, তবে শেষ সেশনে রাজত্ব করেছে বাংলাদেশের বোলাররা। স্পিন জাদুতে তাইজুল ইসলাম একাই শিকার করেছেন 5 উইকেট, সঙ্গী হয়েছেন নাইম হাসান ও পেসার তানজিম সাকিবও। চা বিরতির সময় জিম্বাবুয়ের স্কোর ছিল 2 উইকেটে 161 রান। পরে 177 রান 2 উইকেট থেকে 277 রান 9 উইকেট, মাত্র 40 রানের ব্যবধানে হারিয়েছে আরও 7টি উইকেট। দিন শেষে 90 ওভারে জিম্বাবুয়ে সংগ্রহ দাঁড়ায় 9 উইকেটে 227 রান। তবে ম্যাচে নাটকীয় মোড় আসে নিকোয়েলসকে ফিরিয়ে দেওয়ার পর। ক্রাম্পের সাথে লড়ে কিছুক্ষণ টিকলেও শেষ পর্যন্ত তাইজুলের শিকার হন তিনি। অধিনায়ক ক্রেগ আরভিন মাত্র 5 রানে নাইমের বলে বিদায় নেন। শন উইলিয়ামসও 67 রানে নাইমের শিকার হয়ে ফিরে যান দুর্দান্ত ক্যাচে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি শান্তদের। এতেই তাইজুল তার ক্যারিয়ারের আরেকটি 5 উইকেটের কীর্তি গড়েন। দিনের শেষ দিকে জিম্বাবুয়ে সিগা ও ব্লেসিং মুজারাবানি কোন রকম দিনটিকে টেনে নিয়ে যান। বাংলাদেশ দ্বিতীয় দিন সকালে দ্রুত শেষ উইকেট তুলে নিয়ে ব্যাট হাতে মাঠে নামার অপেক্ষায় থাকবে। Abdur Rahman Emon, Bangladhara sports.